পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে। আসসালামু আলাইকুম বন্ধুরা, জিভের জড়তা দূর করবার জন্য নিয়মিত টাং-টুইস্টার চর্চা করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিয়মিত টাং-টুইস্টার চর্চা করলে আপনার জিভের জড়তা অনেকাংশে দূর হয়ে যাবে। টাং-টুইস্টার চর্চা করার নিয়মটি হচ্ছে, প্রথমে যে বাক্যটি আপনি উচ্চারণ করবেন সে বাক্যটি প্রত্যেকটা উচ্চারণ শুদ্ধ করে উচ্চারণ করে করে আপনি ধীরে ধীরে পড়বেন, তারপর তার গতি বাড়াবেন এবং গতি বাড়ানোর সময় খেয়াল করবেন যেন প্রত্যেকটা শব্দ ঠিকঠাক উচ্চারণ হয়। যেমন, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। আবার জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা। এবার গতি বাড়াই, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা। চাচায় চা চায় চাচি চেঁচায়, চা চা চায় চাচি চেঁচায়, চাচায় চা চায় চাচি চেঁচায়, চাচায় চা চায় চাচি চেঁচায়। দুধের চাছি চেছে খেয়ে চৌগাছা গিয়েছি, দুধের চাছি চেছে খেয়ে চৌগাছা গিয়েছি, দুধের চাছি চেছে খেয়ে চৌগাছা গিয়েছি। দুধের পিঠ ঢাকা জামা কিনে এক ঢোক জল খাও, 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 পিঠ ঢাকা জামা কিনে এক ঢোক জল খাও। দেখেছেন, আমি যখন দ্রুত গতিতে করলাম তখনও কিন্তু আমার উচ্চারণ সবসময় ঠিক রয়েছে। এভাবেই কিন্তু নিয়মিত চর্চা করলে আপনার জিভের জড়তা অনেকখানি কমে যাবে।